বন্ধুরা, আজকে বানিয়ে নিয়েছি কুমড়ো পাতা মুসুর ডালের ভর্তা। পুরো ভিডিওটা দেখবে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কুমড়ো পাতাগুলি ভিজিয়ে রেখে দিয়েছি। কুমড়ো পাতার মধ্যে অনেকগুলি বালি থাকে। কুমড়ো পাতাগুলি ভালো করে ধুয়ে নেব। পাতাগুলি ভালো করে ধুয়ে নিয়েছি। পাতাগুলি থেকে আঁশগুলি ছাড়িয়ে নেব। সবগুলি পাতা আঁশগুলি ছাড়িয়ে নিয়েছি। এখন পাতাগুলি কুচি কুচি করে কেটে নেব। কুমড়ো পাতাগুলি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। অল্প লবণ মেখে রাখবো। লবণটা ভালো করে মেখে নিচ্ছি। লবণটা মাখার পরে কুমড়ো পাতা থেকে এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। ভর্তাটা বানানোর জন্য কি কি লাগবে সব কিছু নিয়ে নিলাম। রসুন থেতো করে নিয়েছি, ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজটাও কুচি করে কেটে নিয়েছি। ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিলাম শুকনো লঙ্কার কালো জিরে। আমার প্রয়োজন অনুযায়ী মুসুর ডাল নিয়ে নিলাম। ডালগুলি ধুয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়েছি। এখন ডালগুলি দিয়ে দেব। ডালের মধ্যে অল্প পরিমাণে লবণটাও দিয়ে দিলাম। ডালের ফেনাগুলি কেটে দিয়ে ডালটা সিদ্ধ করে নেব। ডালটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন কুমড়ো পাতাগুলি চিপে ডালের মধ্যে দিয়ে দেব। কুমড়ো পাতাগুলি চিপে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। কুমড়ো পাতাগুলি ডালের সাথে সিদ্ধ করে নেব। ডালের মধ্যে অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে ভালো করে মিশিয়ে ডালের সাথে কুমড়ো পাতাগুলি ভালো করে সিদ্ধ করে নেব। হলুদটা ভালো করে মিশিয়ে নিয়েছি। কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দিয়ে নাড়িয়ে দিচ্ছি। কুমড়ো পাতাটা অনেকটি সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এখন ভর্তাটা বানিয়ে নেব। কড়াইটার মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম।
তেলটা ভালো করে গরম হয়ে গেলে প্রথমে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নটা দিয়ে দেব। ফোড়নগুলি দিয়ে দিলাম, ফোড়নগুলি ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা তুলে নেব। এখন দিয়ে দেব থেতো করে রাখা রসুনটা। রসুনটা হালকা ভেজে নেব। রসুনটা হালকা ভাজা হয়ে গেলে কুচি করে রাখা কাঁচা লঙ্কাটাও দিয়ে দেব। কাঁচা লঙ্কা রসুনটা আরেকটু ভেজে নিচ্ছি। রসুন কাঁচা লঙ্কাটা অনেকটি ভেজে নিয়েছি। এখন পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা নরম হওয়ার জন্য লবণটাও দিয়ে দিলাম। লবণটা দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। হলুদ দেওয়ার প্রয়োজন নেই। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব কুমড়ো পাতা আর ডালটা। গ্যাসের আঁচটা একদম মিডিয়ামে রেখে পেঁয়াজের সাথে ডাল আর পাতাগুলি ভালো করে কষিয়ে নেব। আর লবণটাও দেওয়ার প্রয়োজন হবে না। ডাল দিয়ে কুমড়ো পাতার ভর্তা যদি তোমরা কোনো দিন না বানিয়ে থাকো, তাহলে বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ খেতে হয়। একটু পর পর নাড়িয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। টেস্ট বাড়ানোর জন্য সামান্য চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আর একটু কষিয়ে নেব। ডাল আর কুমড়ো পাতার ভর্তা না বানিয়ে খেলে বুঝবে না, ভর্তাটা অসাধারণ খেতে হয়েছে। ভর্তাটা একদম হয়ে গেছে, এর থেকে বেশি আর কষানো দরকার হবে না। ভর্তাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আবার দেখা হচ্ছে পরে ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্যে। একটা ভাজা শুকনো লঙ্কা দিয়ে গার্নিশ করে নিলাম।